শীতকালের গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি recipe pora beguner vorta। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি শীতকালে খুবই জনপ্রিয় আর বহু বছরের পুরনো একটি recipe করে দেখাবো, pora beguner vorta। এই vorta recipe টি গ্রাম বাংলার কিন্তু সকলেই খুবই জনপ্রিয়, আর শীতকালে তো এটার কোনো বলার ভাষাই নেই যে এতটা পছন্দের একটি recipe. আমার তো খুবই পছন্দ pora beguner vorta বা মাখা। দেখুন বন্ধুরা, recipe টি করার জন্য নিয়েছি দুটো বেগুন। বেগুনটাকে ভালো করে ধুয়ে তারপরে সরষের তেল মাখিয়ে নিলাম। একটু ছুরি দিয়ে এরকম এরকম করে দাগ দাগ দিয়ে কেটে নিলাম, যাতে এটা উনুনে আগুনে দেওয়ার পর ছিটে ফুটে না আসে। তো এরকম করে নিতে হবে বন্ধুরা। এবার আমি দেখুন উনুনে আগুনটা জ্বালিয়ে নিয়েছি। এরপরে উনুনের মধ্যে বেগুন দুটোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে পুড়ে নেব। pora beguner vorta এর টেস্টটা যে কী হয় এই, আর তারপর আবার আগুনে কাঠকলায় পুড়ে, এটা একমাত্র গ্রামে যারা থাকেন তারাই বলতে পারবেন এইভাবে উনুনে পুড়ে খাওয়ার মজাটাই কত আলাদা। আর গ্রাম বাংলায় তো সকল বাড়িতে এই recipe টি হয়েই থাকে। শীতকালে সকালে জলখাবারে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে থাকবে pora beguner vorta, কিংবা রাতের ডিনারে রুটি পরোটার সাথেও থাকতে পারে। দুটোর সাথে কিন্তু দারুণ জমে যায় এই pora beguner vorta। বন্ধুরা, recipe টি করতে গেলে লাগবে পেঁয়াজ। আমি দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর লাগবে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন। এবার দেখুন বন্ধুরা, আমি আজকে একটু অন্যরকমভাবে এই vorta recipe টি করে দেখাবো। নিয়েছি বিলেতি ধনে পাতা, যাতে ভর্তার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় সেই জন্য। আপনারা কিন্তু শীতকালীন যে ধনে পাতা পাওয়া যায় সেটাও নিতে পারেন, সেটা দিলেও বেশ ভালো হবে খেতে। এবার আমি বেগুনটা পোড়া বসিয়ে দিয়েছি উনুনে। ওদিকে পোড়া হতে হতে আমি এদিকে পেঁয়াজ লঙ্কা সব কিছু রেডি করে নিচ্ছি কেটে ধুয়ে। দেখুন বেগুনটা এক পাশ হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। আর বেগুনটাতে যে তেল মাখিয়ে নিয়েছি তার কারণটা হলো যখন বেগুনের খোসাটা ছাড়াবো খুব সুন্দরভাবে খোসাটা উঠে আসবে। যখন বেগুনটা পোড়া হবে খোসা ছাড়িয়ে দেখাবো আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। আর সকাল সকাল আজকে আমাদের বাড়িতে হবে এই গরম গরম ধোয়া ওঠা ভাত, ভাতের সাথেই থাকবে এই pora beguner vorta। তো সকাল সকাল তো আজকে বানিয়ে খেয়েছি। বন্ধুরা, দেরি না করে আপনারাও খেতে পারেন এরকম শীতকালীন এই বেগুন দিয়ে pora beguner vorta, খেতে কিন্তু দারুণ মজার হয়। জানি অনেকেরই জানা recipe আর অনেক বাড়িতে এটা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের এই recipe টি পছন্দ আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু শীতকালীন খুবই পছন্দের একটি সবজি, আর এইভাবে pora beguner vorta খেতে তো আরও বেশি জমে যায়। এবার দেখুন বন্ধুরা, বেগুনটা পোড়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা গাছ থেকে তুলেছি, টাটকা টাটকা লঙ্কা, আর একটা রসুন পুড়ে নিচ্ছি। লঙ্কাগুলো তো তাড়াতাড়ি পোড়া হয়ে যাবে, রসুনটা একটু সময় লাগবে, সেজন্য দেখুন লঙ্কাগুলো পোড়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে রসুনটাকে একটু এভাবে কোয়াগুলোকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে পোড়াচ্ছি, তাড়াতাড়ি হবে। এর মধ্যে দু তিনটে শুকনো লঙ্কাও পুড়িয়ে নিচ্ছি। এই pora beguner মধ্যে শুকনো লঙ্কাটা দিলেও খেতে বেশ ভালো হয়। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিচ্ছি, ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমরা যেহেতু গ্রামগঞ্জে থাকি একটু বেশি ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য কিন্তু আমি একটু বেশি করে ঝাল দেবো বেগুন পোড়া মাখাতে।
এবার দেখুন সব কিছু নামিয়ে নিয়েছি, পোড়া হয়ে গেছে। এবার রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, বেগুনটা কিন্তু পোড়ানোর পর জলে দিতে যাবেন না, জলে দিলে কিন্তু এর কোনো টেস্ট পাবেন না। সেজন্য কিন্তু বেগুনটা ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এইভাবে ছুলে নিতে হবে। দেখুন এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এটা যদি জল দিয়ে ধুতে যান তাহলে বেগুনটার যে টেস্টটা আছে সেটা আপনারা একটুকু পাবেন না। সেজন্য কিন্তু আমি জলের মধ্যে দিচ্ছি না, জল ছাড়াই এটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন তেল দিয়েছিলাম বলে খুব সুন্দর করে কিন্তু খোসাটা উঠে আসছে। এইভাবে কালো খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে বেগুনটাকে আপনাদেরকে মেখেও দেখাবো। বন্ধুরা, আপনারা কিন্তু সকালে জলখাবারে গরম গরম ভাতের সাথেও এটা রাখতে পারেন, কিংবা রাতের ডিনারে রুটি পরোটার সাথেও রাখতে পারেন এমন পোড়া beguner vorta, দারুণ জমে যায় সব কিছুর সাথেই। দেখুন খোসাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার আমি দেখুন বন্ধুরা কীভাবে মাখছি, খুবই সোজা। নুন দিয়ে প্রথমে লঙ্কা রসুনগুলোকে মেখে নেব। আমি কিন্তু দু তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা দিলে পোড়া বেগুনটা খেতে আরও বেশি ভালো হয়। রসুনগুলোকে এইভাবে পুড়ে নিয়েছিলাম, সব কিছুই পুড়েছি। এবার হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে লঙ্কাগুলোকে মেখে নিলাম, এরপরে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে একসাথে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে বেগুনটাকে পরে দেবো, মাখবো। এরপরে আমি ধনে পাতাগুলোও দিয়ে নিয়ে মেখে নিচ্ছি একসাথে পেঁয়াজের সাথে। প্রথমে রসুন, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সব মেখে নিলাম, তারপরে এর সাথে বেগুনটাকে মিলিয়ে মেখে নেব। তাহলেই তৈরি আজকের এই pora beguner vorta বা মাখা। আর শীতকালে এই রেসিপিটা তো আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকবে, রাতেও হবে বা সকালেও গরম গরম ভাতের সাথে, দুটোর সাথে খেতে আমাদের খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এবার দেখুন কাঁচা সর্ষের তেল দিলাম, এটা না দিলে তো ভর্তাটা টেস্টটাই হবে না। দু চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মাখাটা রেডি। এবার আমি একটা প্লেটে মানে মাটির বাটিগুলোতে তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।